শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। অপর্ণা ব্লগে জানাই আমার অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো এদিকে দেখো আমার সোনা কি করছে, গাছে দড়ি বেঁধে দিয়ে গেছিলো, আমার বাবা এসেছিলো, তো দড়ি বেঁধে দিয়ে গেছিলো। দড়িটা ধরে টানলেই গাছের হনুমানগুলো সব ভয়ে পালিয়ে যায়, তাই আমার সোনা দড়ি ধরে টানছিল। তো এদিকে দেখো কুমড়ো ফুল দেখতে পাচ্ছ? তো এই কুমড়ো ফুলগুলো আমার সোনা আমার শাশুড়ি মার সাথে গেছিলো একটু হাঁটতে, তো ওইখানে হাঁটতে গিয়ে ফুল নিয়ে এসেছে যে মা আমাকে বড়া করে দাও, ফুলের বড়া। তো ও দেখো নিজেই ফুলগুলো ছাড়িয়ে রেখেছে যে বড়া খাবে বলে। আমি ঠিক আছে রেখে দে, বড়া করে দেবো। আর দেখো এদিকে রান্নাবান্না সেরে আমি এদিকে একটু ছাদে এসেছিলাম। তো দেখো এই গাছটি তোমরা চিনতে পারছো বন্ধুরা? এটা তো আমরা টাইম ফুল গাছ বলে জানি, তো তোমরা কী নামে জানো তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে দেখো তারপরে চান সেরে আমার সোনা আমার শাশুড়ি মার সাথে মেলায় গেছিলো, আমাদের এখানে বিষহরি মেলা। তো তোমরাও এসো আমাদের এখানে মেলাতে ঘুরতে। তো মেলাতে গিয়ে আমার সোনা দেখো ওই খেলনা বাটি কিনেছে খেলবে বলে, আর এই যে ভুট্টা কিনেছে, আর এই যে জিলিপি নিয়ে এসছে মেলায় গিয়ে।
রান্না হচ্ছে সোনা?
তো দেখো মেলা থেকে ঘুরে এসে ও খেলনা বাটি নিয়ে বসে পড়েছে খেলা করতে।
কই ডিমের ঝোল?
এখানে রান্না করছে, বলছে মা আমি ভাত রান্না করছি। তো আমার কাছ থেকে ভাত নিয়ে এসছে, হাঁড়ি থেকে ভাত নিয়ে এসে ও এখানে রান্না করছে। তো ভালোই লাগছে দেখো, আমরাও কিন্তু ছোটোবেলায় এরকম খেলতাম। তারপর দেখো দুপুরবেলা আমি একটু ছাদে আসলাম। তো দেখো আমার গাছটিতে কি সুন্দর ফুল ফুটেছে। আমার কিন্তু খুবই ভালো লাগে এরকম প্রাকৃতিক সৌন্দর্য দেখতে। তো এদিকে দেখো সারা দিনটা ভালোই ছিল, একটুও বৃষ্টি হয়নি। তো দেখো আবার মেঘ করেছে, বৃষ্টি আসবে বলে রেডি হচ্ছে। তো আমি ছাদে এসেছিলাম, তো আমার ফুলটা দেখে আমার খুবই ভালো লাগলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো এত অন্ধকার হয়ে গেছে কি বলবো, কখন আসলো বলে।
দুটো বাজে গেছে।
আর এদিকে দেখো আমার এই অ্যালোভেরা গাছটা বোনা হয়েছিল, কিছুদিন আগেই বুনেছিলাম গাছটা। দেখো কি সুন্দর ছোট ছোট দুটো কুশি বেরিয়েছে। তো সেটাই দেখছিলাম যে গাছটিতে সুন্দর কুশি বেরিয়েছে, তো ভালোই লাগছে। আর ফুলটা কত সুন্দর লাগছে। তো বন্ধুরা তোমাদের কি আর বলবো, মানে এদিকে এত মানে বৃষ্টি হচ্ছে, প্রত্যেকটা দিন বৃষ্টি এত হচ্ছে যে মানে তার কিছু বলার নেই। আর এদিকে আমি বিকেলবেলা কাজকর্ম সেরে নিলাম, ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম। তো সন্ধে হতে চলেছে, তার আগে ঘরগুলো একটু ঝাড় দিয়ে নিলাম।
মানে সময়টা এত খারাপ যাচ্ছে কি বলবো। দেখো বিকেলবেলা মানে বিকেল শেষ হতে চলেছে, তো এখন আবার ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল। তো বৃষ্টি যখন হচ্ছে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো কি বলবো তোমাদের। এর আগে আমার ভিডিওতে বলেছিলাম যে আমাদের জমির পাটগুলো দেখো, এর আগে তোমরা দেখেছো পাটগুলো মানে জলে কতটা নষ্ট হয়ে গেছে। তো আর একটা জমি ছিল, সেই জমির পাটগুলো এখন আমাদের এমন অবস্থা কি বলবো আর, মানে জমির পুরো পাটগুলো জলের নিচে ডুবে আছে জানো। তো সেই পাটগুলো আমরা এখনও পর্যন্ত কাটতে পারিনি। তো সময়টা এতটাই খারাপ যাচ্ছে যে এদিকে তোমার জল হয়ে গেছিলো বৃষ্টিতে, তখন মানে অর্ধেক তো মরেই গেছে পাটগুলো, সেই জমির পাটগুলো কিছুই পাইনি। যদিও বা এই জমির পাটটা কিছু পাবো, সেটাও পুরো মানে জলের নিচেই পড়ে আছে। তো বৃষ্টিটা যদি একটু কম হতো তাও মানে একটু ভালো হতো, তো সেটাও আমাদের মানে হচ্ছে না। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা আমার সোনা সেই জিলিপিগুলো খাচ্ছে, তো আমরাও সবাই খেলাম। আর এদিকে আমার বাপি পড়তে বসে পড়েছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো।